গাইস, আমার জুব্বার পকেটে সাড়ে পাঁচশো টাকা ছিল, কিন্তু সেটা আমি জানতামই না। এই জুব্বাটা অনেক দিন ধরে পরা হয় না। পকেটে হাত দিয়ে দেখি কিছু আছে কিনা। হাতে তো টাকা বাজে, উঠাই দেখি দশ পাঁচ টাকা হতে পারে মনে হয়। ও আল্লাহ, এটা দেখি পাঁচশো টাকা নোট। ভাগ্য মনে হয় আমার খুলে গেছে। আমার পকেটে সাড়ে পাঁচশো টাকা ছিল, সেটা আমি জানতামই না। ভাগ্য আমার খুলে গেছে, আমি এখন সাড়ে পাঁচশো টাকার মালিক। তো এদিকে দেখি আমার ক্যারেক্টার মামা কি করছে, তো তার সাথে অনেকক্ষণ ধরে দুষ্টামি করলাম। রাস্তার পাশে দেখি কিছু ফ্যান ফলোয়ার সাথে দেখা, তারা বলে যে কি আমাদেরকে একটু ভিডিওতে নাও। তাই কি আর করার, ফ্যান ফলোয়ার যেহেতু বলেছে তাহলে তো ভিডিওতে নিতেই হবে। আলহামদুলিল্লাহ, এগুলো টাকা পেয়ে তো আমি মহা খুশি, এখন মজা করে খাবো। গাইস, আমি যেহেতু কিপটা মানুষ, তাই পাঁচশো টাকা রেখে পঞ্চাশ টাকা নিয়ে রওনা হলাম। তারপর হাঁটতে হাঁটতে দোকানে চলে আসলাম। আমি যেহেতু কিপটা মানুষ, তাই দশটা দামের একটা বিস্কুট নিয়ে নিয়েছিলাম।
এই বন্ধু, তুমি কি আমার ভিডিও দেখো? তুমি এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত আছো? আচ্ছা, পরে কথা বলবো।
মাগরিব পর শুনি বন্ধুরা নাকি পিকনিক করবে। ভেবেছিলাম যে পাঁচশো টাকা হয়তো জমিয়ে রাখবো, তো তাদের জ্বালায় কই আর পারলাম। পৃথিবীতে আমার মতন ফাঁকিবাজ মনে হয় দ্বিতীয়তে আর কেউ নাই। কারণ হচ্ছে বন্ধুরা শুধু রান্না করবে আর আমি শুধু খাবারের রিভিউ দিব। সব বন্ধুরা মিলে একসাথে হয়েছি, কি যে মজা লাগছে তা হয়তো মুখে বলে প্রকাশ করা যাবে না। তো আমার ভিডিও তোমরা যারা যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না কিন্তু। গাইস, আমার আবার রুচি অনেক, অল্প খেয়ে আর খেতে পারি না। দিকে দেখে আমার বন্ধু এমনভাবে খাচ্ছে মনে হয় দশ দিন থেকে কিছু খায়নি। আমার আবার দই খাওয়া শেষ, বন্ধুকে পটিয়ে তার কাছ থেকে একটু দই নিয়ে নিলাম। তো আমি এখন খাওয়া দাওয়া করি। তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।